দুনিয়াতে যত রকমের শিক্ষা আছে সবগুলি প্রথমত দুই প্রকার এক প্রকার শিক্ষাকে জাগতিক শিক্ষা বলা হয় আর এক প্রকার শিক্ষাকে ধর্মীয় শিক্ষা বলা হয় সারা দুনিয়ার সমস্ত শিক্ষা দুই প্রকার হয়তো জাগতিক শিক্ষা আর না হয় ধর্মীয় শিক্ষা সংসার পরিচালনার যত নিয়ম নীতি আছে এইগুলি জানার নাম জাগতিক শিক্ষা আর ইহ পরকালীন জীবনকে সাফল্যমণ্ডিত করার জন্য যত নিয়ম নীতি আছে এইগুলি জানার নাম ধর্মীয় শিক্ষা সুদাকিদের বলতে গেলে সহজে বলতে গেলে সুদাসদা বলা যায় আমাদের সমাজের স্কুল কলেজ ভার্সিটিতে যে শিক্ষা প্রদান করা হয় এটাকে জাগতিক শিক্ষা বলা হয় মাদ্রাসা মক্তব কিন্দার গার্ডেন নুরানি মাদ্রাসা হাফিজি মাদ্রাসা এইগুলিতে যা শিক্ষা দেওয়া হয় এগুলিকে ইসলামী শিক্ষা বলা হয় এইভাবে বললে সকলেই বুঝবে আর বেশি কঠিন বাংলা শব্দ বললে সকলে বুঝে না এই আমার নিয়ম হইল আমার পণ্ডিতি ভাষার দরকার নাই আমার এমন এমন ভাবে বলতে চাই যেভাবে বলে সবে বুঝে ফেলে এবার বলেন স্কুল কলেজ ভার্সিটিতে যে শিক্ষা দেওয়া হয় ওই শিক্ষার নাম জাগতিক শিক্ষা মক্তব মাদ্রাসা হাফিস এইগুলিতে যে শিক্ষা দেওয়া হয় এই শিক্ষার নাম ইসলামী শিক্ষা এই শিক্ষার নাম ইসলামী শিক্ষা আল্লাহর বিধানে জাগতিক শিক্ষারও নীতি আছে ইসলামী শিক্ষার নীতি আছে আল্লাহর বিধানে ইসলামী শিক্ষার নীতি আছে জাগতিক শিক্ষারও নীতি আছে এমনকি স্তর বিশেষে কোনো কোনো জাগতিক শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ জাগতিক শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ হয় যে পরিমাণ সিলাইয়ের কাজ না জানলে মুসলমানের উলঙ্গ থাকতে হবে এই পরিমাণ সিলাইয়ের দেখেন সিলাই কিন্তু এটা সংসারের কাজ ধর্মের কাজ নেই কিন্তু যে পরিমাণ সিলাই না জানলে মুসলমানের উলঙ্গ থাকতে হবে যে পরিমাণ কাপড় বোনা না শিখলে মুসলমানের উলঙ্গ থাকতে হবে ওই পরিমাণ সিলাই শিক্ষা করা ওই পরিমাণ কাপড় বোনা শিক্ষা করাও মুসলমানদের জন্য ফরজ উদাহরণের দ্বারা কি বুঝলেন জাগতিক শিক্ষা স্তর বিশেষে কোনো কোনো জাগতিক শিক্ষাও মুসলমানের জন্য কি হয় ফরজ হয় যে পরিমাণ রান্না না শিখলে মুসলমানের না খেয়ে উপবাসে মরতে হবে সেই পরিমাণ বাবুর শিগিরি শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ তাহলে টেইলারি শিক্ষা ও মুসলমানদের জন্য ফরজ একটা ক্ষেত্র বিশেষে একটা নির্ধারিত পরিমাণে উইবিং শিক্ষা করা ও মুসলমানদের জন্য ফরজ একটা স্তর বিশেষ ক্ষেত্র বিশেষে নির্ধারিত পরিমাণে বাবুর্শ্রীগিরি শিক্ষা করাও মুসলমানদের জন্য ফরজ হয় ক্ষেত্র বিশেষে নির্ধারিত পরিমাণে এজন্য জাগতিক শিক্ষার একটা অংশ এমন আছে যা নির্ধারিত পরিমাণে ক্ষেত্র বিশেষে এইগুলি অর্জন করাও মুসলমানদের জন্য ফরজ হয় এখানে একটা প্রশ্ন দেখতে পারে উদু শিক্ষা ফরজ গুসল শিক্ষা ফরজ নামাজ শিক্ষা ফরজ এমতাবস্থায় যদি টেইলারি শিক্ষাও ফরজ হয় বাবুর শিগিরি শিক্ষাও ফরজ হয় কাপড় বোনা শিক্ষাও ফরজ হয় তাহলে ইসলামী শিক্ষার ফরজে আর জাগতিক শিক্ষার ফরজে ব্যবধান কি এই প্রশ্নের জবাব হইল ইসলামী শিক্ষা ফরজ হয় ডাইরেক্ট আর জাগতিক শিক্ষা ফরজ হয় ইনডাইরেক্ট ইসলামী শিক্ষা ফরজ হয় সরাসরি আর জাগতিক শিক্ষা ফরজ হয় ইসলামী জীবনযাপনের জন্য নির্ভরশীল হওয়ার কারণে যে পরিমাণ জাগতিক শিক্ষা ছাড়া ইসলামী জীবনযাপন সম্ভব নয় ওই পরিমাণ জাগতিক শিক্ষা অর্জন করাও মুসলমানদের জন্য ফরজ হয় কাজেই ইসলামে শিক্ষার কোনো নীতি নাই না নীতি আছে ইসলামে যদি শিক্ষার নীতি থাকে তা আমি কেন যাব মন গড়া শিক্ষা নীতি বানাইতে বুদ্ধাদর্শে মাতার মুফাসিরিন একরাম তফসিরের কিতাবে লেখেছেন দুই শর্ত সাপেক্ষে স্কুলে পড়া সবের কাজ কলেজে পড়া সোয়াবের কাজ ভার্সিটিতে পড়া ও সোয়াবের কাজ স্কুল কলেজ ভার্সিটিতে আগেই বলেছি ইসলামী শিক্ষা দেওয়া হয় না জাগতিক শিক্ষা দেওয়া হয় এই জাগতিক শিক্ষা স্কুলের জাগতিক শিক্ষা কলেজের জাগতিক শিক্ষা ভার্সিটির জাগতিক শিক্ষা অর্জন করা মুসলমানের জন্য দুই শর্ত সাপেক্ষে সবের কাজ বলেন স্কুল কলেজে পড়া গুণার কাজ না সবের কাজ বিনা শর্তে না দুই শর্তে বর্তমান সমাজের মুসলমান শিক্ষাটা যে দরকারি জানে কিন্তু শর্ত যে দুইটা আছে জানে না এই ধরনের মুসলমানকে কি বলা যায় বলা যায় যাতে মাতাল তালে ঠিক মাতাল তালে একটা কিচ্ছা আছে এক ব্যক্তির কলা গাছে কলার শরীর পাকছে একশোরি কলা দুই জন লোকে পরিবারের খাইয়া শেষ করতে পারবে না আনা বিক্রি করতে নিয়ে পাইকারে ভাইয়া কয় তোর আস্তা শরীর কলা সব আমার কাছে বিক্রি করে দেয় আমি কিনে নিব সব দশ টাকা হালি দর সাব্যস্ত করিয়া একসরি কলা বিক্রি করে দিছে পাইকারের কাছে কিন্তু দশ টাকা হালি হইলে শরীর মেয়ে দেখ কত আছে এটা তো গন্যা দিতে হবে না তো শরীর মালিকে কলা গনে আর দেয় গনে আর দেয় গনে আর দেয় দেটা করে আলি গনে ফাঁকি ফুকে তিনটে আলিগুয় যখন জিজ্ঞাসা করে এই বেটা এখন তিনটা আলিগঞ্স কয় ভাই সরি দুঃখিত আমার মাথাটা ঠিক নাই এই জন্য সাতটার জায়গার তিনটা আবার যখন সাতটার জায়গার তিনটা গনছে আবার ধর্ষে কয় মাথাটা ঠিক না তৃতীয়বার যখন চারটার জায়গা তিনটা আলিগন শেয়ার দিছে আর ফাইকারে ধর শেয়ার হয় মাথাটা ঠিক না তখন ফাইকারে হয় তোর যদি মাথা ঠিক না থাকার কারণে ফাঁকে ফুকে চারটার জায়গা তিনটা দিয়ে আলিগন্তে ভারস তে তো ফাঁক কোনো সময় পাঁচটা দিয়েও আলিগন্তে ভারস কয় মাথা খারাপ হইলেও অত খারাপ হইছে না এইটারে কয় যাতে মাতাল আমাদের সমাজে যারা স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে এরা এই কলার শরীর মালিকের মতো যাতে মাতাল তালে ঠিক স্কুল কলেজের শিক্ষাটা যে মুসলমান সমাজের জন্য অত্যন্ত দরকারি এটা বুঝে কিন্তু কোন শর্তে স্কুলে ফলে সোহাব হয় কোন শর্তে কলেজে ফলে সোহাব হয় কোন শর্তে বার্সিটিতে হললে সোহাব হয় জানে না এটা দেখো জাতে মাতাল তালে ঠিক আর এক ব্যক্তিকে ছিল বাজার ও কমলা কিনতে কমলার দোকানদারে জিজ্ঞাসা করে ভাই তোমার তোমার কমলার কেজি কত কয়েক বছর কমলা কেজি হিসাবে হিসাবে বিক্রি বিক্রি হয় আগে তো জিজ্ঞাসা করে ভাই তোমার কমলার কেজি কত কয়েক কেজি পঞ্চাশ টাকা একটা কথার কথা অনুনয় বিনয় শুরু করলো আমি রুগী মানুষ আমার বাবা রুগী বাবার রুগীর জন্য দুই আলি কমলা নিব কিছু কম রাখো দোকানদার তোমার কাছ থেকে যদি ফাঁস টাকা কম রাখি তাহলে ব্যবসার একটা নীতি আছে সব কাস্টমারের কাছ থেকে ফাঁস টাকা করে কম রাখতে হইব তখন আমার কারবার লোকসান যাইব কাজে আমার রেট ঠিক রেখে তুমি যদি এক আলি কমলা পঞ্চাশ টাকা দিয়া কিনো দুই আলি কমলা যদি একশো টাকা দিয়া কিনো তুমি গরিব মানুষ তোমার বাবা অসুস্থ এই কারণে তোমার বাবারে আমি একটা কমলা দিয়া দিব ফাউ পাও দি বিনামূল্যে বিনামূল্যে ইংরেজিতে কয় ফ্রি নী গেলে কয় হিরি ইংরেজিতে খালি গেলে কয় হিরি হিরি সিলেটার এক লোক গেছিল কোনো অফিসিয়াল কাজে খালি হোটেলও খাইছে দুপুরের সময় খাইয়া বয়ের দিঘায় তোর বিল কত কতইছে কয় বাতমাস হம்சাশটিয়া দাইহিড়ি তো বাতমাস হம்சাশটিয়া কোন রকম দাই যে হিরি কয় জানি খালি জায়গায় হিরি كده কয় আನ್ನೆ বাড়ি কো না হিরি চিনেন না অবস্থা দেখে ম্যানেজারে ডাক দিছে ডাক দেখি ইরিও ইরিও আনের বাড়ি কো না আর কসাই দেখেছে কেশো এর কি হইছে কই তোমার বয়ে আমারে যে কয় দাইল হিরি হিরি কিনা না কয় আনের বাড়ি আনের বাড়ি কন্যা হিরি কোদের ন হৈসা লাগতো ন হৈসা লাগবে হিরি কারে কয় হৈসা লাগত বেটার দিয়ে তোরা ফরে হ কিন চিন্তা কামলে কয় কোন হাগলে কুসে আর হরে হক কই কোন হাগলে কুসে তো কমলা বালায় তুমি যদি দুই আলি কমলা পঞ্চাশ টাকা হালি একশো টাকা মূল্যে আমার কাছ থেকে কিনে নেও আমার রেটটা যদি ঠিক রাখো তাহলে তোমার অসুস্থ বাবারে আমি একটা কমলা দিয়া দিব হিরি এখন বুঝছি চিনি বিনা পয়সায় দিয়ে জবানে কইস তো হাঁ জবানে ঠিক আছে তোমার রেট ঠিক আছে আমি দুই আলি কমলা একশো টাকায় দিয়েই নিব অন্যদিন হিরি যেটা কইশো ওইটা আজকে দিলাম এটা কয় জাতে মাতাল উভশিরি নে করম তশসিরের কিতাবে লেগেছেন স্কুলের পরা কলেজের পরা বার্সিটির পরা সোয়াবের কাজ দুই শর্তে হে সোয়াবের কাজ জানে দুই শর্ত জানে না এটার নামই ওই জাতে মাতাল তালে ঠিক কিছু কাহিনী বুঝে থাকলে বলেন আমাদের সমাজের ব্যবস্থা প্রণয়নকারীরা সত্যই সচেতন না জাতে মাতাল তালে ঠিক জাতে মাতাল ঠিক স্কুলে পড়া অত্যন্ত দরকারি দেশের জন্য সমাজের জন্য রাষ্ট্রের জন্য অস্বীকার করার কোনো উপায় নেই স্কুলের পড়া কলেজের পড়া ভার্সিটির পড়া দেশের জন্য দশের জন্য সমাজের জন্য রাষ্ট্রের জন্য অত্যন্ত দরকারি ইসলামের দৃষ্টিতে সোয়াবের কাজ কিন্তু শর্ত আছে দুইটা দরকারিও দরকারি সোয়াবও ও বুঝে শর্ত এই রাতে মাতাল তালেটিকদের হাতে হইল আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থা স্কুলের যদি সোহাবের কাজ হয় কলেজের পরা যদি দুই শর্তে সোহাবের কাজ হয় ভার্সিটির পরাও যদি দুই শর্তে সোহাবের কাজ হয় তাইলে ইসলামের শিক্ষানীতি নাই ইসলামে যদি শিক্ষানীতি থাকে তোমার দর্শনী আরেকটা মন গড়া শিক্ষানীতি বলাও কথা বুঝলেন কিনা দেখেন তোমার মুসলমান মন শিক্ষানীতি আমাদের সমাজে প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজ ভার্সিটির সিলেবাস তৈরি করার জন্য যাদের হাতে দায়িত্ব দেওয়া হয় এরা এমন একটা সিলেবাস তৈরি করে সরকারের হাতে তুলে দেয় যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হতে পারে যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হতে পারে এই শিক্ষা ব্যবস্থা মানুষ গড়ার শিক্ষা ব্যবস্থা নয় এই শিক্ষা ব্যবস্থা মানুষ গড়ার শিক্ষা ব্যবস্থা নয় এই শিক্ষা ব্যবস্থা হলো মানুষকে নাস্তিক বানাবার শিক্ষা ব্যবস্থা আগে আমরা বুঝি কোন দুই শর্তে স্কুলের পড়া সবের কাজ আগে আমরা বোঝার চেষ্টা করি কোন দুই শর্তে কলেজের পরা সোয়াবের কাজ কোন দুই শর্তে ভার্সিটির পরা সবের কাজ এক নম্বর শর্ত হলো তুমি মুসলমানের সন্তান ছাত্র হও ছাত্রী হও ছেলে হও মেয়ে হও তুমি মুসলমানের সন্তান প্রাইমারি স্কুলে পড়ার সময় তোমার মনে রাখতে হবে তুমি মুসলমান তোমার মুসলমানি বজায় রেখে প্রাইমারি স্কুলে পড়ো হাই স্কুলে পড়ার সময় তোমার শরণ থাকতে হবে তুমি মুসলমান সুতরাং তোমার মুসলমানই বজায় রেখে হাই স্কুলে পড়ো কলেজে পড়ার সময় তোমার শরণ থাকতে হবে তুমি মুসলমান কাজেই মুসলমানি মুসলমানই বজায় রেখে কলেজে পড়ো ভার্সিটিতে পড়ার সময় তোমার স্মরণ থাকতে হবে তুমি মুসলমান মুসলমানই বজায় রেখে ভার্সিটিতে পড়ো তখনই তোমার স্কুল কলেজের ভার্সিটির পড়া হবে সোয়াবের কাজ হওয়ার জন্য এক শর্ত হওয়া গেল প্রথম শর্তটা কি মুসলমানই ভুলে গিয়ে স্কুল কলেজে পড়া সবের কাজ না মুসলমানিত্ব বজায় রেখে এটা জীবনে কোনোদিন বলবেন না মুসলমানি বজায় রেখে স্কুলে ভরা সবের কাজ মুসলমানি বজায় রেখে কলেজে ভরা সবের কাজ মুসলমানি বজায় রেখে ভার্সিটিতে এটা একটু একটু আবার দিচ্ছে আপনাদেরকে অনেকে আবার এটা এত সংক্ষেপে খুলে টের পাবে না যে মুসলমানি বজায় তাকে কেন এক হাদিসে রসুল করিম সাল্লি সাল্লাম বলেন মুরু আউলাদকুম বিস্সলা তি ইজা বালাগু সাবাসিন ওয়া দ্রিবুহুম ইজা বালাগু আশরাম আউকামা কালা আলাইহিসালতু আসলাম এর অর্থ হলো হে আমার উম্মদ মুসলমানেরা তোমাদের সন্তানেরা ছেলে হোক মেয়ে হোক যখন সাত বৎসরের হয় তখন তাকে নামাজে রাজেশ কর দশ বৎসরের ছেলে মেয়েকে মুসলমান মা বাবারা শাসন করে নামাদী বানাও এই হাদিসে রাত বলেছেন আমার ছেলে মেয়েকে যেন দশ বৎসরের সময় শাসন করে নামাজি বানাই আর এদের সাত বছরের সময় এদেরকে যেন আদেশ এবার বলুন মা বাবা তার সাত বছরের ছেলে মেয়েকে নমাজের আদেশ করতে পারবে সাত বৎসরের আগে নমাজ শিক্ষা দিলে না না দিলে তাহলে মুসলমানের সন্তানকে নমাজ শিক্ষা দেওয়ার বয়স কত সাত বছরের আগে নমাজ শিক্ষা দেওয়ার বয়স কত সাত বছরের আগে সাত বছরের আগে যদি আমার ছেলে মেয়েকে আমার শিক্ষা দেই তখন সাত বছরের সময় বলতে পারবো নামাজ পড়ো সাত বছরের আগে যদি আমার ছেলে কেন আমার শিক্ষা দেই না আর সাত বছরের সময় বলি নামাজ পড়ো সে নামাজ তো পড়বেই না আমাকে পাল্টা জিজ্ঞাসা করবে নমাজ আবার কি সুতরাং মুসলমান ছেলে মেয়েকে নামাজ শিক্ষা দেওয়ার বয়স হলো সাত বছর পূর্ণ হওয়ার প্রাইমারি স্কুলে ভর্তি করে কত বছর বয়সে পাঁচ বছর ছয় বছর পাঁচ বছর অথবা ছয় বছর বয়সে মুসলমানের ছেলে মেয়েকে প্রাইমারি স্কুলে ভর্তি করে আমি আপনাদের জিজ্ঞাসা করি উজুর ফরজ জানেন তো যারা জানেন তারাই বলুন উজুর চারফরজ মুগ্ধ মাতা মশে করা ক বছর লাগে উদুর সাড়ে ফরস শিখতে বেশি থেকে বেশি সাত কারণে উজুবাঙ্গে শিখতে সাত মিনিট লাগে নমাজের ওয়াজিব পণ্ডটা শিখতে পনেরো মিনিট লাগে উনিশ কারণে নমাজ ভেঙ্গে যায় শিখতে উনিশ মিনিট লাগে নমাজের সুন্নত আঠাইশটা শিখতে আঠাইশ মিনিট লাগে এবার বলুন উদু গুসল নামা শিখতে কত বছর লাগে এক বছরও না তবু আমি ধরে নিলাম কয়েক মাস আপনার ছেলে যখন চার বছর বয়স হইল চার বছর থেকে পাঁচ বছর পর্যন্ত এক বছরে কলেমা কলেমায় তৈবা শিক্ষা দিন কলেমায় শাহাদত শিক্ষা দিন ইমানে মুজমল শিক্ষা দিন ইমানে মুফতল শিক্ষা দিন উঁদু শিক্ষা দিন উঁদুর চার ফর শিক্ষা দিন গুসলের তিন ফর শিক্ষা দিন তাই তিন ফর শিক্ষা দিন এই চার বৎসর থেকে পাঁচ বৎসরের ভিতরে আপনার ছেলে মেয়েকে নমাজের তেরো ফরশ শিক্ষা দিন পনেরো অজীব শিক্ষা দিন নমাজের ভঙ্গ উনিশটা শিক্ষা দিন নমাজের শূন্য আঠাইশটা শিক্ষা দিন এক বছরে উঁজু শিক্ষা হইল গুথল শিক্ষা হইল নমাজ শিক্ষা হইল পাঁচ বৎসর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি করে দিন বে নমাজিবা ভর্তি করলেন না নমাজিবা নাইয়া হ্যাঁ চার বছর থেকে পাঁচ বছর পর্যন্ত কলিমা কালাম শিখাইলেন উজু গোসল শিখাইলেন নমাজ শিখাইলেন পাঁচ বছরের সময় স্কুলে ভর্তি করলে বে নমাজ ইব না নমাজ তে নমাজ হইলো স্কুলের ভরাও ঠিক হইল এইভাবে তুমি স্কুলে পড়ো মুসলমানি বজায় রেখে এইভাবে তুমি হাই স্কুলে পড় মুসলমানি বজায় রেখে এইভাবে তুমি কলেজ ভার্সুটিতে পড় মুসলমানি বজায় রেখে এবার আমার কথা বুঝে থাকলে বলেন মুসলমানের সন্তানেরা স্কুলে পড়তে গেলে মুসলমানি বিসর্জন দিতে হয় না মুসলমানি বজায় রেখেই যায় এই যে এক নম্বর সত্য মুসলমানি বজায় রেখে স্কুলে পড়ো তোমার স্কুলে পড়া হবে সোহাবের কাজ মুসলমানি বজায় রেখে কলেজে পড়ো তোমার কলেজের পড়া হবে সোহাবের কাজ মুসলমানি বজায় রেখে ভার্সিটিতে পড়ো তোমার ভার্সিটির পড়া হবে সোয়াবের কাজ এবার বলেন স্কুল কলেজের ফরা সোয়াবের কাজ হওয়ার জন্য প্রথম শর্তটা হলো মুসলমানি বজায় রাখা মুসলমানি বজায় রাখার জন্য প্রাইমারি স্কুলের মেয়াদ কাল লঙ্ঘন করতে হয় না ঠিক রেখেই বজায় রাখা যায় ঠিক রেখেই বজায় রাখা যায় তারপরও আমাদের সমাজের আমার মনে হয় এক হাজার মুসলমান মা বাবার মধ্যে নয়শো নিরানব্বই জন মুসলমান মা বাবা ছেলেকে মেয়েকে উজু না শিখাইয়া গুসল না শিখাইয়া নমাজ না শিখাইয়া প্রাইমারি স্কুলে ভর্তি করে দেয় তাইলে তোমরা যে তোমাদের ছেলে মেয়েদেরকে উজু গোসল না শিখাইয়া নমাজ কালাম না শিখাইয়া প্রাইমারি স্কুলে ভর্তি করে দিত বলো তোমার বুকে হাত দিয়া প্রাইমারি স্কুলের মাস্টার তোমার ছেলে মেয়েরে নমাজ শিখাইব নি তুমি নিজেই তোমার কলিজার টুকরা সন্তানের লাথি মেয়েরা জাহান্নামের হতে বেড়াই দিছ এই সমস্ত ছেলে মেয়েদেরকে জাহান্নামের ফতে প্রথমে পাঠায় নিজেদের মা বাবা এই সমস্ত মা বাবা আল্লাহ কুরআনে কী বলছেন দেখুন তো আল্লাহ ফাকরবুল আলামিন বলেন ইয়া আজ্যুহাল্লাদীনা আমানুকু আনফুষাকুম ওয়াল্লিকুম্ন্ন রম ওয়াকু দোহান্না সু আল্ ইজারা হে ইমানদারগণ হেমুমিন মুসলমানগণ তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচার পথে চলাও তোমাদের পরিবার পরিজন বিবি বাচ্চা ছেলে মেয়েকেও জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও আয়াত বুঝে থাকলে বলেন আমার ছেলেকে আমার মেয়েকে সাত বৎসরের আগে নমাজ না শিখাইয়াই প্রাইমারি স্কুলে ভর্তি করে দিলাম প্রাইমারি স্কুলে মাস্টারেরা আমার ছেলেদের নমাজ শিখাবে না ভালোভাবেই জানি প্রাইমারি স্কুল পাশ করে হাই স্কুলে চলে গেল ওইখানের শিক্ষাগুরু রাও আমার ছেলে মেয়ে আমার শিখাবে না আমি ভালোভাবেই জানি হাই স্কুল পাশ করে কলেজে চলে গেল ওইখানের শিক্ষাগুরু রাও আমার ছেলে কেন আমার শিখাবে না আমি ভালোভাবেই জানি কলেজ পাশ করে ভার্সিটিতে চলে গেল ওইখানের শিক্ষাগুরু রাজে আমার ছেলে কেন আমার শিখাবে না ভালোভাবেই জানা আছে জেনে শুনেও যে সমস্ত মুসলমান মা বাবারা নিজের ছেলে মেয়েদেরকে না শিখাইয়া পাক না শিখাইয়া নমাজ কালাম না শিখাইয়া স্কুলে ভর্তি করে দেয় আল্লাহর কোরআনের নির্দেশ মতো এরাই নিজের সন্তানকে জাহান নামে পাঠায় এরাই নিজের কলিজার টুকরা সন্তানকে জাহান নামে পাঠায় কাজেই স্কুলে কলেজে ফিরা যে সমস্ত মুসলমান ছেলেমেয়ে বেনামাজি হয় স্কুল কলেজে ফিরে যে সমস্ত ছেলে মেয়ে হয় স্কুল কলেজে লেখা পড়া যে সমস্ত ছেলে লম্পট হয় হয় মস্তান এদের জীবন ধ্বংস করার জন্য এদের কফালে কুড়াল মারার জন্য দুই দল মানুষ দায়ী এক দল হইল প্রথম দল হইল এদের মা বাবা প্রথম দল এদের মা বাবা দ্বিতীয় দল হইল এদের শিক্ষা দ্বিতীয় দল হইল এদের শিক্ষা গুরুরা কাজেই যেসব মা বাবা নিজের ছেলে মেয়েকে নমাজি না বানাইয়া স্কুলে কলেজে কলেজিটিতে পড়াও কে ক্যামতের দিন তোমার নিজের নমাজ তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না কলিদার সন্তান সন্তানকে কেন বেআনমাজি বানাইয়া লাহাল জাহান নামের লাকড়ি বানাইছ এই কারণে সন্তানকে বেনমাজি বানাবার কারণে তোমার মতো নমাজি মা বাবা কেউ জাহান নামে যেতে হবে গেল প্রথম শর্ত আমার ছেলে মেয়ের জন্য স্কুলে ভরা সহাবের কাজ কলেজে ভরা সবের কাজ ভার্সিটিতে ভরা সবের কাজ বিনা শর্তে না দুই শর্তে প্রথম শর্তের নাম মুসলমানি বিসর্জন দিয়ে স্কুলে ভরো না বজায় রাখিয়া মুসলমানি কেমনে বজায় থাকে বুঝলেন কিনা এইভাবে মুসলমানি বজায় থাকে কলেমা কালাম শিক্ষা দাও উলুকুশল শিক্ষা দাও ফাঁক না শিক্ষা দাও নমাজ শিক্ষা দাও নমাজ বানাও প্রাইমারি স্কুলে ভর্তি করো এগুলি শিখাইতে এক বছর লাগে না এগুলি শিখাইতে এক বছর লাগে না প্রাইমারি স্কুলে ভর্তি করাবার বয়স হওয়ার আগেই এই সবগুলি শিক্ষা দেওয়া যায় মা ইচ্ছা করলে ঘরে বসে বসে নিজেরাই শিখাইতে পারে নিজেরা না জানলে গৃহশিক্ষক নিয়োগ কইরা চার বছর থেকে পাঁচ বছরের সন্তানকে এক বৎসরে সবগুলি শিক্ষা দিতে পারে পাঁচ বৎসর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি করাইতে পারে গেল প্রথম শর্তের ব্যাপার বুঝে থাকলে বলুন আমাদের সমাজের হাজারের মধ্যে একজন ছাড়া বাকি নয়শো নিরানব্বই জন মুসলমান মা বাবা মেয়ে রেজি স্কুলে পড়ায় সব পাওয়ার মতো ব্যবস্থা করে পড়ায় না জাহান নামে পাঠাবার মতো ব্যবস্থা করে পাঠায় জাহান নামে পাঠাবার মতো ব্যবস্থা করে পাঠায় শর্ত লঙ্ঘিত তোমার ছেলে মেয়ের ভরা সবের কাজ নয় কোনো সন্দেহ নাই যেই পড়া ছাত্র ছাত্রীকে নমাজি হতে দেয় না যেই পড়া ছাত্র ছাত্রীকে দুর্নীতিমুক্ত হতে দেয় না যেই পড়া ছাত্র ছাত্রী সৎ পথে জীবনযাপন করেওয়ালা হতে দেয় না কোনো সন্দেহ নাই এই লেখা পড়াই তাকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে দুই নম্বর শর্ত হইল তুমি কেন স্কুলে পড়বে তুমি কেন কলেজে পড়বে কেন তুমি ভার্সি পড়বে তোমার উদ্দেশ্য কি বলতে হবে উদ্দেশ্য কি বলতে হবে উদ্দেশ্য কি বলতে হবে কেউ যদি বলে আমি স্কুলে কলেজে ভার্সিটি পড়ি এই পড়ার দ্বারা একটা সরকারি সার্টিফিকেট পাওয়া যাবে সরকারি সার্টিফিকেট পাইলে আমি সরকারি চাকরি পাবো সরকারি চাকুরি পাইলে আমি জীবন বর বেতন বাতা এবং পেনশন বুক করতে পারব আজকাল বেশিরভাগ ছাত্রছাত্রী স্কুল কলেজ এই উদ্দেশ্যেই পড়ে আমার জানা মতো আজকাল বেশিরভাগ স্কুলেই পড়ে সরকারি সার্টিফিকেট সরকারি চাকুরি সরকারি বেতনের লুবে পড়ে এই উদ্দেশ্যে যদি কোনো মুসলমানের সন্তান স্কুল কলেজে পড়ে তাহলে তার উদ্দেশ্যটা হইল সমাজের সমাজের সেবা না পেটের সেবা তুমি ফেটার পেটের সেবার জন্য ভরা তোমার সব হবে কেন সব পাইতে হইলে একটা মহান উদ্দেশ্য রাখতে হবে বিদ্যার মতো এত মহামূল্যবান জিনিস তুমি তুচ্ছ উদ্দেশ্যে অর্জন করতে পারো না একটা উন্নত মানের উদ্দেশ্য নিয়ে মুসলমানের সন্তান স্কুলে পড়তে হবে একটা উন্নত মানের উদ্দেশ্য নিয়ে মুসলমানের ছেলেমেয়ে কোলেজ পড়তে হবে একটা উন্নতমানে উদ্দেশ্য নিয়ে মুসলমানের সেলেবে কলেজ মার্সিডিটে করতে হবে সেই উদ্দেশ্যটা কি হবে মুফাসসিরিন کرام এর একপাতেই জবাব দিয়েছেন স্কুল কলেজ মার্সিডিটে পড়া সওয়াবের কাজ হওয়ার দুই নম্বর শর্ত উদ্দেশ্য ঠিক করা উদ্দেশ্যটা কি হবে এক তার জবাব হইল উদ্দেশ্য হবে পেটের সেবা নয় উদ্দেশ্য হবে সমাজ সেবা উদ্দেশ্য পেটের সেবা না সমাজ সেবা সমাজ সেবা। মুসলমানি বজায় রেখে পড়ো সমাজ সেবা উদ্দেশ্যে পড় তোমার স্কুলের পড়া সবের কাজ তোমার কলেজের পড়া সবের কাজ তোমার ভার্সিটির পড়া সবের কাজ কাজেই ইসলামে কোনো শিক্ষানীতি নেই ইসলামে যদি একটা চমৎকার শিক্ষানীতি থাকে তাহলে আমি ইসলামের শিক্ষানীতি বাদ দিয়ে মন গড়া শিক্ষানীতি বানাতে যাব কেন আমার মাথায় বুথে না ধরলে কথা বলেন কি আমি নতুন মন গড়া শিক্ষানীতি বানাতে যাব কেন নিশ্চয়ই মাথায় বুথে ধরেছে